ভারতরত্ন পাচ্ছেন প্রাক্তন উপমন্ত্রী লাল কৃষ্ণ আদবানি। শনিবার সেই নিজেই ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
अवसर भी लाने वाली है। साथियों, आज देश ने अपने एक महान सपूत पूर्व उप प्रधानमंत्री लाल कृष्ण आडवाणी जी को भारत रत्न देने का भी निर्णय लिया है।
এমন একটা সময় তিনি সেই ঘোষণা করলেন যখন লোকসভা ভোট শুরু হতে মেরেকেটে মাস দুয়েক বাকি আছে, আর অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রতিষ্ঠার মেরেকেটে 2 সপ্তাহের মধ্যে আদবানিকে ভারতরত্ন সম্মানে ভূষিত করা হলো। শনিবার সকাল সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম এক্সে আদবানির সঙ্গে দুটি ছবি পোস্ট করেন মোদী।
के उप प्रधानमंत्री, गृह मंत्री एवं सूचना प्रसारण मंत्री के रूप में और दशकों तक एक निष्ठावान जागरूक सांसद के रूप में आदरणीय आडवाणी जी ने देश की जो सेवा की है वो अप्रतिम है। आडवाणी जी का ये सम्मान इस बात का प्रतीक है कि राष्ट्र की सेवा में अपना जीवन खपाने वालों को राष्ट्र कभी भुलाता नहीं है। मेरा सौभाग्य रहा कि लाल कृष्ण आडवाणी जी का स्नेह, उनका मार्गदर्शन मुझे निरंतर मिलता रहा है। मैं आदरणीय आडवाणी जी के दीर्घायु होने की कामना करता हूं और उन्हें ओडिशा की इस महान धरती से समस्त देशवासियों की तरफ से बहुत बहुत बधाई देता हूं।
আদবানির দীর্ঘ রাজনৈতিক কেরিয়ারের সূচনাটা কম বয়স থেকেই শুরু হয়েছিল। তার সংসদীয় জীবন শুরু হয়েছিল 1970 সাল থেকে। ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে। সেই বছরই সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায় মনোনীত হয়েছিলেন। তবে প্রথম লোকসভা নির্বাচনে লড়াই করেছিলেন 1989 সাল থেকে। নয়াদিল্লি থেকে মোহিনীগিরিকে হারিয়ে দিয়েছিলেন। রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা। 1991 সালে আবার দুটি লোকসভা কেন্দ্রে লড়েছিলেন, গুজরাটের গান্ধীনগর এবং নয়াদিল্লি। দুটি আসন থেকেই জিতেছিলেন। শেষ পর্যন্ত গান্ধীনগর থেকে প্রতিনিধিত্ব করেছিলেন। সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার। সেই আসন থেকেই 2014 সালে নিজের শেষ নির্বাচনে লড়াই করেছিলেন আদবানি।
পরবর্তীতে সরকারের গুরুত্বপূর্ণ পদে আসীন হয়েছিলেন আদবানি। 2002 সাল থেকে 2004 সাল পর্যন্ত অটল বিহারী বাজপেয়ী সরকারের আমলে সরকারের উপ প্রধানমন্ত্রী ছিলেন। খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন 24 পরগনা। তাকে বিজেপির কট্টরবাদী পথের অন্যতম প্রবক্তা হিসাবে মনে করা হয়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।